হবে। আমরা জনগণকে নিয়ে আমাদের রাজনীতি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আগামী দিন কে রাষ্ট্র পরিচালনা করবে সেই ফয়সালা করবে বাংলাদেশের জনগণ। অতএব জনগণের মুখে হাসি ফুটানোই হচ্ছে বিএনপি রাজনীতির মূল লক্ষ্য। আমরা সেই নিরিখে কাজ করব। তবে খেয়াল রাখতে হবে, আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নই। আমাদের কারো কারো ইচ্ছাকৃত ভুল, কারো অনিচ্ছাকৃত ভুল, কোনো ভুলই কাম্য নয়। আমরা চেষ্টা করব আমরা যেন ভুল না করি। আমরা চেষ্টা করব আমাদের দ্বারা দেশ অথবা জনগণের কোনো ক্ষতি যেন না হয়। আমরা সেই দিকে আমাদের মনোনিবেশ করব। আপনারা দেখেছেন উপজেলা নির্বাচন বিএনপি বর্জন করেছিল, বিএনপি আহ্বান করেছিল জনগণকে এই নির্বাচন করে কোনো লাভ নেই, এই নির্বাচনে জনগণের মতামত প্রতিফলিত হবে না, জনগণের ভোটে প্রকৃত জনপ্রতিনিধি বেরিয়ে আসবে না। কিন্তু আমাদের কথা অনেকে শুনেছেন, কেউ কেউ শুনেননি। এখন কি মনে হয়, বিএনপির সিদ্ধান্ত সঠিক ছিল? বিএনপির সিদ্ধান্ত সঠিক ছিল।
মাসুম আক্তার, সফর আলী, ধন্যবাদ। সফর মামু। গোলাম মোস্তফা ভুইয়া, হ্যাঁ ঠিক আছে। এই কুতাজা বেগম কেরা সামনে, পেয়ারা বেগম, আব্দুল মান্নান ওয়াহাব মিয়া, করুণ আক্তার, জামাল মিয়া, ময়ূর সান।
পরে ফোন দিবেন, মিটিং। মমিন ভুইয়া। জানু বেগম। গেছে।